আসসালামু আলাইকুম, আমি Mohammad Shamim Hossain, Shahfan Dream Plus Overseas centre manager. আমার এপ্রিল মাসে আর একটা স্টুডেন্ট অ্যাসিস্টিক্যাল সিলিংয়ে পরীক্ষা দিয়েছিল। ওর সাথে আমার কন্ট্যাক্ট ছিল যে আমি ওর পাসপোর্ট রিলিজ দেবো, তাই তো?
জি স্যার।
ও আজকে আসছে পাসপোর্ট রিলিজ নিতে, তো পাসপোর্টটা আজকে দিয়ে দেবো। ওর আমার সেন্টারে কত মাস ট্রেনিং করছিলে?
8 মাস।
একটু জোরে বলতে হবে।
8 মাস।
ও 8 মাস ট্রেনিং করছিল এখানে অ্যাসিস্টিক্যাল সিলিংয়ে পরীক্ষা দিয়ে। এত সময় ওর লাগেনি, ও একটু পরে পরীক্ষা দিয়েছে, ও টাকা অ্যারেঞ্জ করতে না পারার কারণে দেরি হয়েছে, তাই তো?
জি স্যার।
ওর পরের ব্যাচ পরীক্ষা দিয়ে চলে গেছে, তাই না?
জি স্যার।
এখন ওর আজকে পাসপোর্ট ওর কাছে যে আমি বুঝে দিচ্ছি, নাও তোমার পাসপোর্ট। ওর সাথে আমার রেকমেন্ড ছিল যে ও পাসপোর্ট রিলিজ নিয়ে দেবে, তারই ধারাবাহিকতা ভাবে আমি ওকে পাসপোর্ট দিয়ে দিচ্ছি, তাই তো?
জি স্যার।
তোমার বাড়ি কোন জেলা?
আমার বাড়ি যশোর জেলা, মনিরামপুর,
যশোর কোন থানা? মনিরামপুর। কোন গ্রাম?
বিজয়রামপুর গ্রাম।
ওর বাড়ি হলো যশোর মনিরামপুর থানা, বিজয়রামপুর গ্রাম। আজ 3 জুলাই 2024, তাই তো?
জি স্যার।
ওরে আমি পাসপোর্ট দিয়ে দিলাম, এমন রেজাল্ট স্লিপও দিয়ে দেবো। ও ওর রিলেটিভের মাধ্যমে ও আইপি করবে। আমাদের যার সাথে যেভাবে কন্ট্যাক্ট, কোনো ধরা বান্ধা নাই যে আমাদের মাধ্যমে যেতে হবে সিঙ্গাপুরে। ওর সাথে কথা ছিল যে আমার পাসপোর্ট রিলিজ দিয়ে দেবো, রিলিজ দিয়ে দিচ্ছি, তাই না?
জি স্যার।
আর আমাদের সেন্টারের সম্বন্ধে কোনো ভালো মন্দ কোনো অভিযোগ আছে?
না স্যার। সেন্টার স্যার খুব ভালো স্যার।
এখন তোমার দেরি হয়েছে কিছু তোমার ডিফল্টের কারণে, সেটা হচ্ছে তুমি সময় মতো রেজিস্ট্রেশন না করার কারণে দেরি হয়ে গেছে, তাই না?
জি স্যার। জি স্যার।
তোমার পরের ছাত্র কিন্তু পরীক্ষা দিয়ে চলে গেছে আগে, এই জন্যই তোমার 8 মাস লাগছে, তাই না?
জি স্যার। জি স্যার।
যাই হোক, ভালো কোম্পানি দেখে যাবা। তুমি রিলিজ নিতে চাইছিলে, আমি তোমার পাসপোর্ট তোমার হাতে বুঝে দিছি। আর যেখানে যাও ভালো থেকো, আর সিঙ্গাপুরে যাবা, বাপ মা এত টাকা খরচ করে পাঠাচ্ছে, অবশ্যই ফ্যামিলির দিকে খোঁজ খবর রাখবা, বাজে কোনো টাকা খরচ করবা না। গরিব ঘরের ছেলেরাই বিদেশ যায়। ভালো থাকবা, তোমার জন্য থাকলো শুভকামনা। আর আপনারা যারা আমার এই ভিডিও দেখবেন অবশ্যই ওর জন্যই দোয়া করবেন যাতে ভালো থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।